Hi friend, good morning, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর এই যে এদিকে দেখো, রোদে আমরা বসে আছি, ঘরে ভীষণ ঠান্ডা, তাই কিন্তু আজকে একটু রোদে বসেছি, কারণ ওদের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তাই এই যে দেখো ওরা কীভাবে খেলা করছে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, এই যে দেখো কি সুন্দর। ওই যে দেখো সূর্য মামা। হাই ফ্রেন্ড, দেখো আমার কিন্তু সমস্ত কাজ পড়ে আছে। এই যে দেখো কোনো কাজ কিন্তু হয়নি এখন। আর এদিকে দেখো ওরা খেয়েছে, এই যে দেখো স্কুলে চলে গেছে, তাই কিন্তু এখনও কিন্তু এই থালগুলো উঠানো হয়নি। আর এদিকে দেখো, এদিকেও কিন্তু সব বাসন পড়ে আছে, এই যে এদিকেও কিন্তু বেসিংয়ে বাসন পড়ে আছে, ধোয়া হয়নি। এগুলো সব পরিষ্কার করতে হবে, জামা কাপড় ধুতে হবে। আজকে প্রচণ্ড কাজ আছে। আর আজকে কিন্তু কেউ নেই বাড়িতে, আমি একাই একদম, সমস্ত কাজ আমাকে একাই করতে হবে। এদিকে দেখো বিছানাটাও তোলা হয়নি। দেখো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমার এখনও কিন্তু বিছানাগুলো তোলা হয়নি, এখনও কিন্তু কোনো বিছানা তোলা হয়নি, ওগুলো তুলতে হবে। আর আমার মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে, আর আজকে কিন্তু দিদিও আসেনি, আমাকে একাই সমস্ত কাজ করতে হবে। সব কিছু এলোমেলো হয়ে আছে। ওগুলো খোলা হয়নি এখনো। দেখো কত জুতো এখানে, জুতোগুলো গোছাতে হবে, দুধের বোতলগুলো গোছাতে হবে। এই যে দেখো সোয়েটারগুলো খুলে খুলে রেখেছে, এগুলো ধুতে হবে। এই যে দেখো সব আমাকে আজকে করতে হবে। আজকে দিদি আসেনি।
দেখো সব এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে ওরা। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এগুলো কিন্তু সব গোলু আর ঋদ্ধি করেছে। আগে এগুলো কলে নিয়ে যাই, এগুলোকে আগে ভিজিয়ে তারপরে বাসনগুলো। দেখো কলের পাড়ে অবস্থা, কি সুন্দর রোদ। এখানে কিন্তু 12টা থেকে রোদ আসে, 1টা পর্যন্ত থাকে। এই যে দেখো, আর সকালের দিকে কিন্তু ঘরেও চলে যায় রোদটা এদিক দিয়ে। আর দুপুরে তোমার 1:30 থেকে কিন্তু ওই দিক দিয়ে ঘরে রোদ ঢুকে যায়। এই যে দেখো কাপড়গুলো কিন্তু ভিজানো হয়ে গেছে, আর এদিকে গোলু কিন্তু হাজির এসে এই যে ও কাপড়গুলো ধুবে। এই গোলু কিন্তু এসে হাজির, ও ধোবে মনে হয়। এই যে দেখো, ওকে চান করিয়ে দিব এক্ষুনি, তাই একটু খেলা করুক।
বাবা আছে, বাবা আছে।
এই যে দেখো এখন কিন্তু প্রায় দুপুর হয়ে গেছে, আর ওদেরকে দেখো ঘুম পাড়ানোর জন্য আমি চেষ্টা করছি, আর ওরা দেখো কি শুরু করে দিয়েছে। এই যে দেখো, আর এই যে দেখো বলু, এখন কিন্তু প্রায় দুপুর হয়ে গেছে, আর আমি কিন্তু ওদেরকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ওরা একদমই ঘুমাচ্ছে না, এত বিরক্ত করছে মানে। তাই ভাবলাম বসে বসে কি করব, ওদেরকে নিয়ে একটু মানে ওরা কি করছে আমার সঙ্গে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার। হাই ফ্রেন্ড, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, 4টে বাজে, আর আমারও সমস্ত কাজ হয়ে গেছে। তাই ভাবলাম যে গোলুও ঘুমিয়ে গেছে, তাই ভাবলাম যে না একটু ভিডিওটা শ্যুট করি। আর এখনও কিন্তু রোদের তাপ কমেনি, দেখো বাইরে কিন্তু রোদের জন্য কিছুই দেখা যাচ্ছে না, আর তাপটাও ভীষণ ভালো লাগছে। তাই ভাবছি একটু বাইরে যাব নাকি। এত দুষ্ট, ঠান্ডার মধ্যে দেখো টুপিটা পরবে না, খুলে ফেলে দিয়েছে, ঘরেও থাকবে না। দেখো এখানে বসে বসে ওরা দুষ্টুমি করবে।